হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চিকেন সিঙ্গারা বানাবো ইফতারে। তো এই জন্য আমি ময়দাটাকেও মেখে নিচ্ছি একদিকে, আর অন্যদিকে চিকেন দিয়ে, চিকেন, পেঁয়াজ, আলু সব কিছু দিয়ে পুরটা মাখিয়ে নিয়েছি। তো এই যে একটু গাজরও দিয়েছিলাম, সব কিছু দিয়ে সুন্দর করে পুরটাকে মাখিয়ে নিয়েছি। একদম অল্প পরিমাণে একটু আলু, একটু গাজর আর বেশি করে পেঁয়াজ আর একটু মুরগির মাংসের সলিড পিস দিয়ে দেওয়া হয়েছে। আর এখন আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। এরপর আমি রাতের জন্যে একটু মাংসের সাথে মুরগির পা, তারপরে সিনা, এই সব কিছুকেই একটু অল্প পরিমাণে আলু দিয়ে রান্না করতেছিলাম। এটা হচ্ছে ইফতারের পরে খাওয়ার জন্যে। আর এই যে চামড়াগুলোকে মুরগির, যেহেতু এগুলো কক মুরগি আর সাথে কিছু দেশি মুরগির চামড়াও ছিল, ওই জন্য আর ফেলা হয়নি। তো এগুলোকে একদম বেশি করে মরিচ দিয়ে মরিচ খোলা করা হয়েছে। আমার কাছে ভালোই লাগে এভাবে খেতে। মুরগির চামড়াগুলোকে কেউ না ফেলে দিয়ে এভাবে মরিচ খোলা করে খেতে পারেন, একদম ভাজা ভাজা করে ফেলবেন বেশি করে মরিচ দিয়ে, আর সব রকমের মশলা তো দিতেই হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। আমার এটা খুবই ফেভারিট, এটা হলে আমার কিছুই লাগে না। আর এই যে এগুলো রান্না করেছিলাম, একটু দেখিয়ে দিচ্ছিলাম। ঘিলা, কলিজা, পা, সিনা আর কিছু টুকরা টুকরা মাংস ছিল সলিড পিস, তো সব কিছুই নিয়ে নিয়েছি। এইগুলো আসলে ব্রয়লার মুরগির, তো এইগুলো এখন রান্না করব। আর মুরগির চামড়াগুলো মরিচ খোলা করেছি, সাথে আর অন্যান্য অনেক রান্নাবান্না আছে, তো সামনে আছে, দেখতেই পাবেন। তারপরে এই যে সিম আলু ভাজি করা হয়েছে, আর এখানে তেলাপিয়া মাছ ভাজি, ছোট সাইজের কিছু তেলাপিয়া মাছ আনা হয়েছিল, তো এগুলোকে এখন তরকারি দিয়ে রান্না করব। এই যে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব এগুলো। আমি যেহেতু দুই বেলা রান্না বান্না একসাথেই করে ফেলি, ভোর রাত এবং ইফতারের পর খাওয়ার জন্যে, তো সব রান্নাবান্নাই একসাথে করে ফেলতেছি আমি। তো দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন। আর রান্নাবান্নাগুলো কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
এত কষ্ট করে ভিডিও এডিট করি, কেউ লাইক কমেন্টই করেন না, ভালো লাগে না ভিডিও এডিট করতে, ওই জন্যে বেশি ভিডিও দেওয়া হয় না। তো যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই যে এখানেও দুই বেলার ভাতই আছে, যেহেতু আমি সন্ধ্যার পর ভাত রান্না করি ওই জন্যে আর দুইবারে রান্না করি না। আর এইখানে আবার দেখি সকাল হতে না হতেই রান্না বান্না কিন্তু শেষ। আবার এতগুলো মাছ নিয়ে আসা হয়েছে, এইগুলো হয়েছে খৈলা মাছ, অনেকগুলো খৈলা মাছ এনে রেখে দিয়েছে আরাফের বাবা। তো এখন এইগুলো কেটে নেব। একদম এক কড়াই মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো আরাফের বাবার খুবই পছন্দের, খৈলা মাছগুলো, ওই জন্য নিয়ে এসেছে। আমার আসলে এই মাছগুলো খেতে ভালো লাগে না, খুবই কাটা থাকে এই মাছে। তো যাই হোক, এখন এইগুলোকে কাটতে হবে। এত এত মাছ, জানি না কখন শেষ হবে, আজকে আমার অবস্থা শেষ। তো শুধু এই মাছই না, আরও অনেক অনেক মাছ নিয়ে এসেছিল। তো এরপর কালকে রাতে কি কি রান্না হয়েছে সব কিছুই একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই যে চিকেন সিঙ্গারাগুলো, আমার আসলে সিঙ্গারার শেপটা ভালো হয়নি, কেননা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, তবে সিঙ্গারাটা খুবই ভালো হয়েছে। আর এরপর তারপরের দিন বিকালবেলা এই যে খৈলা মাছ দিয়ে টমেটো আলু চচ্চড়ি করতেছি। এখানে কিন্তু খৈলা মাছ বেশি নেই, দুই একটা খৈলা মাছ, সাথে ওই যে টাকি মাছ আনা হয়েছিল, টাকি মাছ দিয়েই রান্নাটা হচ্ছে। তো ওই টাকি মাছের সাথে দুই একটা খৈলা মাছ পড়ে গিয়েছিল, ওইটাই। আর এখানে আছে লাল শাক ভাজি। তো আমার সারাদিন রান্না বান্নার উপরেই থাকতে হয়, অনেক অনেক রান্না করা লাগে বাবুর জন্যে, বাবুর বাবার জন্যে, নিজের জন্যে, আলাদা আলাদা এক একজন এক এক রকম খাবার খায়। তো আমার সারাদিন রান্নার কাছে থাকাই লাগে। আসলে সব গৃহিণীদের অবস্থা হয়তো একই, রোজার মাস আসছে, শুধু রান্না আর রান্না, ইফতারি রেডি করা, ইফতারের পরের রান্না বান্না, এত রান্না বান্না করতে করতে আমাদের অবস্থা খারাপ। তা আমার মতো কার কার অবস্থা কমেন্টে জানাবেন। তো এরপর দেখুন তার পরের দিনের অবস্থা, এত এত মাছ কাটা লেগেছে। এই যে পোয়া মাছ, আবারও খৈলা মাছ এনেছিল, এগুলো আর কি ফ্রোজেন করে রেখে দেওয়া হবে, ওই জন্য বেশি করে আনা হয়েছে। তারপরে এই যে টাকি মাছ, ছোটো ছোটো টাকি মাছ।
ছোটো তেলাপিয়া আনা হয়েছে এই যে। আর এখানে আছে এগুলো বাটা। এই সব মাছগুলোকে কেটেছি, অনেকক্ষণ ধরে কেটেছি, আর বাবাও হেল্প করেছিল। এখন ধুয়ে নেব মাছগুলোকে, ধুয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে দেখুন এখনও কত কত মাছ, ইলিশ মাছ আছে। তো এক মাসের বাজার করা হয়েছে আসলে, সব বাজার ফ্রোজেন করে রেখে দেওয়া হবে, আস্তে আস্তে খাওয়া হবে। এখনও মুরগির বাজার করা হয়নি। তো এরপর দেখতেই পাচ্ছেন খাসি কাটা হচ্ছিল। তো আমার প্রতিবেশীর মেয়ের আকিকা, ওই জন্যে মেয়েদের তো একটা খাসি কাটা হয়, ওই জন্যে একটা খাসি কাটা হচ্ছিল। এরপর আমাদেরকে মাংস দিয়ে গেছিলো, ওইগুলোই আমি রান্না বসিয়ে দিয়েছি। খাসির মাংস রান্না হচ্ছে আলু দিয়ে, রান্না প্রায় শেষ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবেন। এই তরকারিটা আসলে ভোর রাতের জন্য রান্না করে ফেললাম। আর লাল শাক ভাজি আর অন্যান্য যেসব তরকারি আছে ওইগুলো ইফতারের পর খাওয়া হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখুন আমার খাসির মাংসের ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, অন্যের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।